পাথরের মতো শক্ত হয়, এর উপর ভারী কিছু পড়লে ভেঙে যাওয়া অথবা ফেটে যাওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। এটি হলো বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তির epoxy রেজিন দিয়ে তৈরি 3D epoxy floor. tiles এর জোড়া থাকলেও আমাদের 3D ফ্লোরে থাকছে না কোনো ধরনের জোড়া এবং আমরা দিচ্ছি লাইফ টাইম গ্যারান্টি। এরকম অসংখ্য ডিজাইনের 3D epoxy floor থেকে আপনি আপনার পছন্দের design দিয়ে কোনো ধরনের জোড়া ছাড়া মেঝের সাইজ অনুযায়ী কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এই ঘরে যে wallpaper দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমাদের 3D fabric wallpaper এবং উপরে কিন্তু আমাদের 3D fabric ceiling paper. এগুলো কিন্তু একইভাবে wall এবং সিলিংয়ের সাইজ অনুযায়ী আপনার পছন্দের design দিয়ে কাস্টমাইজ করা সম্ভব। এগুলো ওয়াটারপ্রুফ হয়, আপনি চাইলে সাবান ও পানি দিয়ে পরিষ্কার করতে পারবেন এবং আমরা দিচ্ছি 15 বছরের কালার গ্যারান্টি। আমাদের কিন্তু রয়েছে অসংখ্য design. আপনি আপনার পছন্দের design দিয়ে যদি আপনার ঘরকে কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলে আমাদের প্রতিনিধি 10,000 অধিক ডিজাইনের ক্যাটালগ বই নিয়ে পৌঁছে যাবে আপনার বাসায়। এছাড়া আপনি চাইলে সরাসরি এসে আমাদের ঢাকা, চট্টগ্রাম ও ইন্ডিয়া অফিসের ডিজাইনগুলো দেখতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা এই কাজ করে থাকি।